আমরা সবাই কমফোর্ট জোনে থাকতে পছন্দ করি। তো কমফোর্ট জোনে থাকা এবং কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসা, এই দুইটার সম্মিলনে যদি আপনাদের জীবন পরিচালিত হয়, তাহলে কিন্তু আপনারা সহজেই কিন্তু আপনাদের যে সমস্যাগুলো সামনে দেখা দিবে বা আপনাদের জীবনে যে সমস্যাগুলো আসতে পারে সেগুলো কিন্তু আপনারা ওভারকাম করতে পারবেন। তো আমাদের কমফোর্ট জোনে সবসময় থাকার মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। কমফোর্ট জোনে আমরা যারা থাকতে চাই যে আমরা এভাবে থাকলে হয়তো ভালো থাকবো, এর পরিবর্তন হলে আমরা ভয় পাই বা আমরা এর পরিবর্তন করতে চাই না, এরকম প্রবণতা যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি কমফোর্ট জোনে থাকার মানুষ এবং কমফোর্ট জোনে থাকতে পছন্দ করেন। তো কমফোর্ট জোন কেন মানুষের জন্য বিপজ্জনক সেই বিষয়গুলোই আমরা আসলে জানব। একটা বিষয় আপনাকে জানতে হবে যে কমফোর্ট জোন আপনার মধ্যে প্রথমেই যেটা দাঁড় করায় সেটা হচ্ছে আপনার অভিযোগ বৃদ্ধি করে। অর্থাৎ আপনার যখন আত্মতৃপ্তি থাকবে আপনার নিজের মধ্যে, তাহলে কিন্তু দেখবেন যে আপনার আত্মতৃপ্তির সাথে আপনার অভিযোগের মাত্রা কিন্তু বৃদ্ধি পাবে। আপনি যদি আপনার মনের মধ্যে যদি আত্মতৃপ্তি কাজ করে তাহলে আপনি অভিযোগ দিনকে দিন বাড়িয়ে দিবেন। এরকম একটা প্রবণতা থেকে কিন্তু কমফোর্ট জোনের যে আমাদের যে ক্ষতিটা করে সেটা কিন্তু আমরা কিন্তু দেখতে পাই। এরপর আরেকটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে কমফোর্ট জোনে থাকা মানুষগুলো কখনোই দেখবেন যে পরিবর্তনে মানে তারা ভয় পায় বা পরিবর্তনে তাদের একটা দুর্বলতা কাজ করে, অর্থাৎ তারা পরিবর্তন চায় না। তো কমফোর্ট জোনে আমরা যারা থাকতে চাই এবং পরিবর্তন চাই না, এরকম যদি মানসিকতা থেকে আপনি যদি বেরিয়ে আসতে না পারেন তাহলে কিন্তু আপনার জীবনের যে আপনার যে আকাঙ্ক্ষা বা আপনার যে জীবনের যে লক্ষ্য, আপনার শিক্ষার যে উদ্দেশ্য, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না এবং আপনার জীবনের কোনো কিছুই আপনার মধ্যে ধরা দিবে না। তো এই প্রবণতা থেকে আপনি হয়তো আপনার সঙ্গীকে অনেক বিশ্বাস করে পছন্দ করেন, কিন্তু সেই সঙ্গীর মাধ্যমেই আমরা মাঝে মাঝে দেখি যে আমরা প্রতারণার শিকার হই, বা আমরা অনেক সময় দেখা যায় যে তাদের সাথে খারাপ বৈশিষ্ট্য তাদের মধ্যে থাকার পরও কিন্তু আমরা সিস্টেমটাকে ভাঙতে চাই না। তো এরকম পর্যায়ে আমরা কিন্তু কমফোর্ট জোনে থাকতে পছন্দ করি। তো এই কমফোর্ট জোনে থাকার মানুষগুলো আসলে নিজেদের পরিবর্তন পছন্দ করে না এবং তারা কিন্তু যে কোনো ইয়েতেই, যে কোনো পরিস্থিতিতেই তারা যে অবস্থায় ছিল ওই অবস্থায় তারা থাকতে চায়, এরকম মানসিকতা তৈরি হয়। এটা আসলেই মানুষের জন্য খুব খারাপ একটা পরিস্থিতি। আরেকটা জিনিস, কমফোর্ট জোনে যারা থাকে তাদের মধ্যে কোনো ঝুঁকি কাজ করে না। আর ঝুঁকি না থাকলে আমরা যে আমাদের কর্মের মাধ্যমে যে পুরস্কারটা পাবো সেটা কিন্তু পাওয়ার আশা করা এক ধরনের খারাপ মানসিকতাই বলা যায়। অর্থাৎ আপনি যদি ঝুঁকি গ্রহণ না করেন কর্মক্ষেত্রে বা অন্যান্য যে ক্ষেত্রে, জীবনের ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনি পুরস্কার পাওয়ার যোগ্য না। তো এই বিষয়টাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এজন্য যদি পুরস্কার পেতে চান তাহলে অবশ্যই Comfort Zone থেকে বেরিয়ে এসে আপনাকে কাজ করতে হবে। আরেকটা জিনিস, যে সমস্যা সমাধানের দক্ষতা কিন্তু কমে যায়। যে মানুষটা দেখবেন যে